শুধু খোঁজ নেওয়া হয়নি বলে কত চেনা মানুষ আজ নিখোঁজ। যোগাযোগ নেই বলে কত বন্ধুও নাম লিখিয়েছে বিয়োগের খাতায়। কথা বলা হয় না বলে কত ভালো সম্পর্ক মাঝপথেই থেমে গেছে। স্মৃতির খাতা খুললে এদের সাথে রয়ে গেছে কত ভালো ভালো স্মৃতি, কত ভালো ভালো মুহূর্ত এদের সাথে কেটেছে। অথচ দেখো, কোনো কারণ ছাড়াই, কোনো তিক্ততা ছাড়াই সম্পর্কের রুট থেকে সরে গিয়ে আলাদা রুট একটা তৈরি করে নিয়েছে উভয়ে, আর মাঝখানে রেখে দিয়েছে ইগো নামক নদীকে। মানুষের জীবনে কত মানুষই আসে, একদিন চলেও যায় আবার। তবে এ জীবনে মানুষ যা কিছু হারিয়েছে, সব থেকে বেশি হারিয়েছে মানুষকে, বিশেষত তার কাছের মানুষকে, যাকে সে ভালোবেসেছিল, যাকে আপন করেছিল। কলমে সরজিৎ ঘোষ।